দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে।
গান তো কতই প্রকাশ পায়, কিন্তু কটা গান মানুষের মনে দাগ কাটতে পারে। তবে গান যদি হয় মেগাস্টার শাকিব খানের মুভির, তাহলে তো আর কোনো কথাই নাই।
মনে বাঁশি বাজে রে।
টিজারের মাধ্যমে প্রকাশ পাওয়া শাকিব মিমির দুষ্ট কোকিল গানটি ইতিমধ্যেই নেটিজেনদের মন জয় করেছে। গানটিতে দেখা যায় লাল পোশাকে আলো ঝলমলে হোটেলের মধ্যে ডান্স করছেন নায়িকা মিমি চক্রবর্তী।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
সামনেই সোফায় বসে মজপান করছেন নায়ক শাকিব খান। গানটির টিজারেই এতটা ভাইরাল হয়েছে যে ধারণা করা হচ্ছে সম্পূর্ণ গান প্রকাশ পেলে রেকর্ড করবে এই গান। তবে সহসাই সম্পূর্ণ গানটি দেখা যাবে না। 28 তারিখ ভারতে মুক্তির পরে ইউটিউবে মিলবে এই গান। গানটি এমন ধাঁচে তৈরি, বোঝায় যে আগামী বছরগুলোতে যে কোনো অনুষ্ঠানে বক্সে বাজানো হবে এই গানটি। বন্ধুরা, গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো।
মনে বাঁশি বাজে রে।